হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। সকাল থেকেই অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে বাসায়, কারণ আমার বড় মেয়ের হাতের আংটিটা পাওয়া যাচ্ছে না। আমার শাশুড়ি মা আংটিটা দিয়েছেন আমার মেয়েকে, উনি মালয়েশিয়া থেকে এনেছিলেন। প্রথমে আমার মেয়েটাকে দুই চার গা বসিয়ে দেওয়া হলো আংটি কী করেছে এটা জানার জন্য। তারপর যেহেতু বাসায় কোনো কাজের মেয়ে নাই আর বাহিরের লোক বলতে আমার আব্বা আম্মা ছাড়া আর কেউ নাই, তাই আব্বা আম্মার ব্যাগ চেক করা হলো দুই দফায়। কিছু না পাওয়া যাতে আব্বার পকেট আর ওষুধের বক্স চেক করা হলো। এমনকি আমার আম্মার পানের পাত্র বাদ গেল না। কিছু না পেয়ে সবাই একটু হতাশ হলো না। মনে হচ্ছে আব্বা আম্মার গ্রামে ফিরে যাওয়ার জন্য আজকে রাতের টিকিট কাটা হয়েছে। কিন্তু সকাল থেকে এমন হবার পরে আব্বা আম্মা কেউই সারাদিন কিছুই মুখে দিল না। আব্বা কাঁদতে পারছেন না, কিন্তু আম্মা একটু সময় পর পর কিছুটা চাপা দীর্ঘশ্বাস ফেলে কাঁদছেন। আমার আব্বা অসুস্থ, খুব বেশি অসুস্থ। গ্রামের চিকিৎসায় খুব একটা উন্নতি হচ্ছে না বলা যায়। বাধ্য হয়ে শহরে এনে আমার বাসায় রাখতে হয়েছিল আব্বা আম্মাকে। আসলে ভুল বললাম, আমার বাসা না, আমার শ্বশুরের বাসা। আমার বিয়ের আঠারো বছর হলো, দুই কন্যা সন্তানের জননী আমি, স্বামী সরকারি চাকরিজীবী। আমি বাদে দুই যা এক ননদ আর শ্বশুর শাশুড়ি মিলে বেশ বড় পরিবার আমার শ্বশুর বাড়ি। আব্বা আম্মা আসাতে বেশ অসুবিধা হয়েছে সবারই। যদিও আমার আব্বা আম্মাকে আলাদা কোনো রুম দেওয়া হয়নি থাকার জন্য। আমাদের টিভি রুমের ডিমান্ডটা বেশ চওড়া, ওখানেই ম্যানেজ করে নেন ওনারা দুজনেই। আমার বাবা মা আমার ম্যানেজ করার ক্ষেত্রে বেশ পারদর্শী। আমার আব্বা একটা ছোট্ট মুদির দোকানের মালিক ছিল। ছোট থেকেই ওই এক দোকানের উপর দিয়ে আমাদের চার সদস্যের সংসার বেশ ভালোভাবেই চলতো। গ্রামের কলেজ থেকে এইচএসসি পাশ করে আমি যখন ডিগ্রিতে ভর্তি হলাম, তখন আমার শ্বশুর আমাকে পছন্দ করে এই বাড়িতে নিয়ে আসেন। বিয়ের সময় আমার সরকারি চাকরিজীবী স্বামীকে বেশি না, মাত্র পাঁচ লক্ষ টাকা দিতে হয়েছিল।
দুই হাজার দুই সালের বাজারে একটা ছোট্ট মুদি দোকানদার পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করে নিয়েছিলেন খুব ভালোভাবেই। যদিও আমার জায়েরা তাদের বাবার বাড়ি থেকে যা যা এনেছেন তার কাছে আমার এই পাঁচ লক্ষ টাকা অতি নগণ্য। এই নিয়ে কম কথা শুনতে হয়নি আমাকে বাসায়। শুধুমাত্র বাবার বাসা থেকে কম টাকা এনেছি আর নিজের কোনো আয় রোজগার নেই জন্য এ বাসায় আমার ভাগ্যে কাজের পরিমাণ বেশি আর খাবার পরিমাণ কম। আমার শাশুড়ি মা বলেন যে রাঁধে তাকেই বেড়ে খাওয়াতে হয়, আর যে বেড়ে খাওয়ায় তাকে সবার খাওয়া শেষ খেতে বসতে হয়। এ বাসায় রান্না আর খাওয়ানোর দায়িত্ব আমার, আর বাকি সব সেলফ সার্ভিস, মানে নিজেরা নিজেদের কাপড় ধুবে, নিজেদের ঘর পরিষ্কার করবে, নিজেদের বাসন মেজে রাখবে। যদিও সকালের নাস্তাটাই আমার ছুটি, ওটা আমার বড় যা তৈরি করেন, আর ছোটজন চাকরিজীবী, তাই তার সব কিছুতেই মাপ। আমার ননদ ভার্সিটিতে পড়ে, পড়াশোনার যেন ক্ষতি না হয় তাই তাকে সব কাজ থেকে যোজন যোজন দূরে রাখা হয়। আব্বা আম্মা আসায় খরচের পরিমাণ বেশ বেড়ে গেছে। এক্সট্রা খাবার খরচ, এক্সট্রা সাবান, পানি, বিদ্যুৎ খরচ, এসব বেশ বিরক্ত আমার স্বামী। গত কিছুদিন আগে শোবার সময় বেশ রাগ নিয়ে বলেছিল, মিলি, আজ আট দিন হলো তোমার বাবা মা এ বাসায় পড়ে আছেন, তোমার সাথে কি এখন ওদের দায়িত্বটাও নিতে হবে আমাকে? পাঁচ লক্ষ টাকায় তোমাকে আঠারো বছর ধরে খাওয়াচ্ছি, এখন কি পরিবারের বাকি সদস্যদেরকেও পুষতে হবে? মিশুকে বাদ রাখছো কেন? ওকেও ডেকে নাও, মিশু আমার ছোট বোন। আমি কোনো উত্তর না করে আমার মতন কাজ করছিলাম। এতে হয়তো সাব্বির বেশি বিরক্ত হলো, তাই একটু চিৎকার করে বলল, তোমার বাবা মাকে মিশুর বাসায় পাঠাচ্ছ না কেন? এবার বাধ্য হয়ে বললাম, আব্বা যে ডাক্তারকে দেখান উনি তো ঢাকার, তাই তার কাছে চিকিৎসা নিতে আব্বা আম্মা ঢাকাতেই থাকতে হবে। খুলনায় মিশুর বাসায় গিয়ে কি করবেন? সাব্বির উত্তর করলো, তুমি প্লিজ ডাক্তার বদলাতে বলো তাদের, অন্যের ঘাড়ে বসে চিকিৎসা করার ধান্দা বাদ দিতে বলো এ বয়সে। আমি হাঁ করে ওর মুখের দিকে তাকিয়েছিলাম। আব্বাকে তো চিকিৎসার কোনো টাকাই দিচ্ছে না ও, শুধু ওর বাসায় আছে বলেই এত বড় কথাটা বলে দিল কি সহজেই। আমার আব্বা তো ডাক্তার দেখানো শেষে প্রত্যেক দিন এই বাসার মানুষগুলোর জন্য কিছু না কিছু কিনে আনতেন।
প্রথম দুই থেকে চার দিন আব্বা আম্মাকে সবাই একটু আদর যত্ন করলেও গত কিছুদিন থেকে কেউ কথাই বলছেন না, কারণ গত কয়েকদিন আব্বা আম্মা খালি হাতেই ফিরেছেন। তার জন্য কি সাব্বিরও আব্বাকে ধান্দাবাজ বলবে? আব্বা আম্মাও বেশ বুঝতে পারছিলেন যে তাদের এ বাসায় থাকাটা কারোরই পছন্দ হচ্ছে না। আর বিকেলের নাস্তাটাও এখন দেওয়া হয় না ওনাদের। কোনো কিছুর প্রয়োজন আছে কি না এটাও কেউ আর জিজ্ঞেস করছে না, কিংবা আব্বার শরীরটা কেমন যাচ্ছে কেউ জানতেও চায় না। ঢাকা শহরে প্রতিদিন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে বেশ খরচ হচ্ছে আব্বা আম্মার। আব্বার কিডনির সমস্যা ধরা পড়েছে এখন থেকে এক দেড় বছর আগে। আমার শ্বশুরবাড়ির লোকদের ব্যবহার, সাব্বিরের আচরণ, আব্বার অসুস্থতা সব কিছু মিলিয়ে আমি বেশ অসহায় হয়ে গেছি। এই লকডাউনে আবার আমার ভাসুর আর দেবরের বেতনও অর্ধেক হয়ে গেছে। গত পরশু আম্মা আমাকে ডেকে শুধু বললেন, মিলি, তোর বাবার শরীরটা আগের থেকে অনেক ভালো, আমরা আসার তো দুই সপ্তাহ হয়ে যাইতেছে, এবার গ্রামে ফিরে যাই। আমি শুধু মাথা নাড়ালাম, কারণ তাদের আটকাবার ক্ষমতা আমার নাই, আর আমি জানি তাদের চিকিৎসা করাবারও সামর্থ্যটাও আর নাই। সেদিন রাতে সাব্বিরকে অনেক ইনিয়ে বিনিয়ে বোঝালাম মা বাবার ফেরার টিকিটটা যেন অন্তত করায়। আজকে এত কিছুর পরে রাতে যখন আব্বা আম্মা ফিরে যাবেন, কেউ তেমন একটা সৌজন্যবোধ দেখালো না। আব্বা আম্মা বের হওয়ার সময় আমার মেয়ে দুটো আম্মার কোমর জড়িয়ে কাঁদছিল। আমি চুপ করে আম্মার হাতে পুটলি করা আট হাজার টাকা ধরিয়ে দিলাম। আম্মা কোনোভাবেই সেটা নেবেন না, এক প্রকার জোর জবরদস্তি করেই দিলাম। আব্বা আম্মা চলে গেলেন। আমি বেশ অনেকটা সময় সিঁড়িতেই দাঁড়িয়েছিলাম। বাসার পরিবেশটা বেশ থমথমে। বড় মেয়েটার রুমে ঢুকলাম, কেমন সংকোচ হচ্ছে। ও নিজে এসে আমাকে জড়িয়ে ধরল। এবার আর পারলাম না নিজেকে ধরে রাখতে, হাউমাউ করে কেঁদে দিলাম। শুধু কোনো মতে ফিসফিস করে বললাম, সরি মা, আমাকে মাফ করে দিও প্লিজ, আমি আংটিটা নিতাম না। তোমার আম্মু অনেক অসহায় মা, আমি নতুন আংটি বানিয়ে দেব যে কোনোভাবে, প্রমিস। মেয়েটাও কেমন আমার বুকে মুখ গুজে ফুঁপিয়ে কাঁদছে।
বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে পাত্র বাদ গেল না। কিছু না পেয়ে সবাই একটু হতাশ হলো না। মনে হচ্ছে আব্বা আম্মার গ্রামে ফিরে যাওয়ার জন্য আজকে রাতের টিকিট কাটা হয়েছে। কিন্তু সকাল থেকে এমন হবার পরে আব্বা আম্মা কেউই সারাদিন কিছুই মুখে দিল না। আব্বা কাঁদতে পারছেন না, কিন্তু আম্মা একটু সময় পর পর কিছুটা চাপা দীর্ঘশ্বাস ফেলে কাঁদছেন। আমার আব্বা অসুস্থ, খুব বেশি অসুস্থ। গ্রামের চিকিৎসায় খুব একটা উন্নতি হচ্ছে না বলা যায়। বাধ্য হয়ে শহরে এনে আমার বাসায় রাখতে হয়েছিল আব্বা আম্মাকে। আসলে ভুল বললাম, আমার বাসা না, আমার শ্বশুরের বাসা। আমার বিয়ের আঠারো বছর হলো, দুই কন্যা সন্তানের জননী আমি, স্বামী সরকারি চাকরিজীবী। আমি বাদে দুই যা এক ননদ আর শ্বশুর শাশুড়ি মিলে বেশ বড় পরিবার আমার শ্বশুর বাড়ি। আব্বা আম্মা আসাতে বেশ অসুবিধা হয়েছে সবারই। যদিও আমার আব্বা আম্মাকে আলাদা কোনো রুম দেওয়া হয়নি থাকার জন্য। আমাদের টিভি রুমের ডিমান্ডটা বেশ চওড়া, ওখানেই ম্যানেজ করে নেন ওনারা দুজনেই। আমার বাবা মা আমার ম্যানেজ করার ক্ষেত্রে বেশ পারদর্শী। আমার আব্বা একটা ছোট্ট মুদির দোকানের মালিক ছিল। ছোট থেকে ওই এক দোকানের উপর দিয়ে আমাদের চার সদস্যের সংসার বেশ ভালোভাবেই চলতো। গ্রামের কলেজ থেকে এইচএসসি পাশ করে আমি যখন ডিগ্রিতে ভর্তি হলাম, তখন আমার শ্বশুর আমাকে পছন্দ করে এই বাড়িতে নিয়ে আসেন। বিয়ের সময় আমার সরকারি চাকরিজীবী স্বামীকে বেশি না, মাত্র পাঁচ লক্ষ টাকা দিতে হয়েছিল। দুই হাজার দুই সালের বাজারে একটা ছোট্ট মুদি দোকানদার পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করে নিয়েছিলেন খুব ভালোভাবেই। যদিও আমার জায়েরা তাদের বাবার বাড়ি থেকে যা যা এনেছেন তার কাছে আমার এই পাঁচ লক্ষ টাকা অতি নগণ্য। এই নিয়ে কম কথা শুনতে হয়নি আমাকে বাসায়। শুধুমাত্র বাবার বাসা থেকে কম টাকা এনেছি আর নিজের কোনো আয় রোজগার নেই জন্য এ বাসায় আমার ভাগ্যে কাজের পরিমাণ।